আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক সুস্থ আছি, ভালো আছি। আজ আপনাদের একজন জীবন যোদ্ধার কথা বলবো, একজন জীবন যোদ্ধার গল্প শোনাবো, যার বয়স মাত্র 17, যে এই বয়সে খেলাধুলা আড্ডায় মেতে ওঠার কথা ছিল, কিন্তু সে তা না করে আজ প্রবাসে এসে প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। যে বয়সে জীবন মানে কি আমরা বুঝতে পারি না, সেই বয়সে আমাদের ভাই রাশেদ জীবনের সর্বসামর্থ্য দিয়ে সে পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার মুখ থেকেই বাকিটুকু শুনুন।
আচ্ছা রাশেদ, তুমি এত ছোট বয়সে বিদেশে কেন আসলা?
পরিবারের জন্য।
পরিবারের জন্য আসছো, তাই না?
এই
তো পরিবারে তোমার কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে, বাবা আছে।
আচ্ছা, তুমি এখন মাসে কত টাকা ইনকাম করতে পারো?
মাসে 1500-1600।
1500-1600 টাকা। বাংলা কত টাকা করে তুমি পাঠাও?
বাংলা কোনো সময় 30,000, কোনো সময় 28,000, 24,000-এর নিচে নামি না।
আচ্ছা ঠিক আছে। তো তুমি যে টাকাগুলো কামাও এখানে, তার সব টাকা কি তুমি দেশে পাঠাই দাও, না তুমি এখানে কিছু খরচ করো?
আমি কিছু খরচ করি না, মাসে আমার 20 রিয়াল খরচ হয়।
মাসে 20 রিয়াল মাত্র?
20 রিয়াল,
আশ্চর্য, তুমি 20 রিয়াল দিয়ে কিভাবে চলো?
20 থেকে 30 রিয়াল।
20 রিয়াল 30 রিয়াল তো মোবাইলে কার্ডে লাগে তোমার ওই যে।
আর মোবাইলে কার্ড লাগাই না, ওই এমবি ওয়াইফাই চালাই 25 টাকা মাসে বিল।
আর খাওয়া দাওয়ার বিষয়টা তুমি কিভাবে খাও?
খাওয়া দাওয়া ডাইল আর আলু গাছ।
ডাইল আর আলু শুধু স্রেফ?
জি
মাছ মাংস এগুলো কিছু খাও না? একটু বলো, শুনি, তোমার মনের আবেগটা খুলে বলো।
না, আজকে বেগুন একজনে দিছে, বেগুন আর আলু ছিল আমার, তো বেগুন দিয়ে আলু দিয়ে পাকাইছি।
আমার কাছে অবাক লাগে। তুমি আচ্ছা, কত বছর আছো তুমি এখানে?
সৌদি আরব 1 বছর 4 দিন
1 বছর 4 দিন তুমি মাছ মাংস কখনো খাও নাই?
খাইছি প্রথম, তারপরে দেখছি যে টাকা বাঁচা লাগবো বেশি, এই জন্য আর কি এখন খাই।
শুধু টাকা বাঁচানোর, পরিবারের দিকে, পরিবারের জন্য টাকাগুলো সেভ করে তুমি পাঠাও, তুমি না খেয়ে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গরিবের পরিবার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় করুক। আর তুমি সবচেয়ে বেশি কাকে মিস করো এখানে?
মাকে।
তোমার মাকে?
যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, প্রবাসের একই আকাশ ঘুমায় রোজ। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিলে খোঁজ, প্রবাসের একই আকাশ ঘুমায় গভীর। রাত্রিতে আমার শহর রাত্রিতে মা, ইচ্ছে করে থাকতে ভিতরে থাকতে পারি না।
আর মার জন্য এগুলো করো, তাই না?
মা, ভাই, বোন, ভাই ছোট আছে, ভাইয়ের পড়ালেখা, বোন আছে, বোনের সামনের মাসে বিয়ে, ওর খরচ, এ মাসে তো আরো বেশি টাকা দেওয়া লাগবে, ওর খরচ।
আসলে আমি তোমার কথাগুলো শুনে আমি আসলে আমার আবেগটাকে কন্ট্রোল করতে পারতেছি না। তোমার মতো একটা ছেলে এই বয়সে পরিবারের দায়িত্ব নিয়ে মা বাপের প্রতি যে তোমার কর্তব্য, যে কর্তব্যটা দেখাচ্ছ তুমি এই বয়সে, আসলে তোমাকে দেখে বাংলাদেশের প্রতিটি ফ্যামিলির সন্তানরা যেন মা বাপকে অথবা তার পরিবারকে এভাবে সাহায্যের জন্য এগিয়ে আসে।
আমরা রাশেদের গল্প দেখলাম এবং শুনলাম, যা বুঝে উপলব্ধি করতে পারলাম বড় ছেলে মানেই পরিবারের বড় ভাই, বড় ভাই মানেই বাবার পরে দ্বিতীয় ছায়া, বড় ভাই মানেই হাসি মুখে সব কিছু মেনে নেওয়া, বড় ভাই মানেই প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করা, বড় ভাই মানেই প্রখর রৌদ্রের মাঝে এক পশলা বৃষ্টি, বড় ভাই মানেই দুঃখের মাঝে এক মৃদু হাসি। তাই তো বড় ভাইদেরকে আমরা অনেক ভালোবাসি। শুধু রাশেদ নয়, বাংলার প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, প্রতিটি অলিগলিতে এমন বড় বড় ছেলেরা রয়েছে যারা প্রতিদিন পর্দার অন্তরালে থেকে জীবনের সাথে যুদ্ধ করে পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এমন জীবন যুদ্ধাদের আমার পক্ষ থেকে এবং AT Misty Hashi YouTube চ্যানেলের পক্ষ থেকে হাজারো স্যালুট।